Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। জাস্ট তিনটে আইটেম দেখাবো, তিনটে আইটেমের ভিডিওর জন্যই আজকে আসা। একটা 5 মিনিটের ভিডিও হবে। মানে গোডাউনের খুব খারাপ অবস্থা। 590 যে ভাইরাল থ্রি পিস, কাটদানা ওয়ার্কের ভাইরাল থ্রি পিস, কাটদানা ওয়ার্কের ভাইরাল থ্রি পিস, যেই যেই যে ঠিক আছে, কাটদানা ওয়ার্কের viral three piece already stock এসে গেছে। স্টকের সংখ্যাটা দেখো, দেখা যাচ্ছে ওখান থেকে, এই যাচ্ছে স্টকের সংখ্যা যে কত রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় কথা, দাঁড়াও, এইসব আইটেমে তোমরা এই যেরকম কাটদানার যে আইটেম, এরম আইটেমে তোমরা 46, 48, 50, 52 অব্দি পেয়ে যাচ্ছ। এর ভিডিও যাবে, খুব তাড়াতাড়ি যাবে, একটু সময় নিয়ে নি, কাউন্টারে প্রচন্ড চাপ, বুঝতে পারছো, কথা বলতে বলতে কাস্টমারদের সাথে কথা বলতে বলতে আমার গলা ভেঙে গেছে। যাই হোক, আজকে আমি তিনটে আইটেম দেখাবো।
এমডির মাল 8 বস্তা এসেছিল, এইটুকু মনে হয় পড়ে আছে।
8 বস্তা, 8 বস্তা এসেছিল, ভিডিও করে উঠতে পারিনি, শুধু এইটুকু আর এমডি স্টক রয়েছে।
ভিডিও আমরা করে উঠতে পারি না।
যাই হোক, তারপরে তো দোকানে রয়েছে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। দিনের দিনই আশা করছি ভিডিও কলে স্লট পেয়ে যাবে, আর না পেলে পরের দিন মানে একদম কনফার্মলি পেয়ে যাবে। ঠিক আছে, চলো স্টার্ট করি। আর আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও।
আর কুরিয়ারের প্রেশারটা একবার দেখিয়ে দিই। ওপরগুলো দেখো, পুরো সাটিয়ে সাটিয়ে রাখা হয়েছে, ওখানে সাটিয়ে সাটিয়ে রাখা হয়েছে।
কি অবস্থা
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল গো।
পড়ে যাচ্ছে। আচ্ছা চলো, ফার্স্টেই স্টার্ট করছি একটা ধুতি সেট দিয়ে। জাস্ট জামদানি প্রিন্টের ওপর যাচ্ছে ধুতিটা। দেখেন, একটা জামদানি প্রিন্টের ওপর যাচ্ছে ধুতিটা। এটা যাচ্ছে ওপরের টপটা, এর সাথে পেয়ে যাচ্ছ কিন্তু ধুতি। দেখে নাও, বোঝা যাচ্ছে?
হুম হুম
ওয়াও, কি মারাত্মক বানানো হয়েছে। এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাকশন। জাস্ট ধুতিটা দেখাবো বলেই আমি দাঁড়িয়ে ভিডিও করছি, আর জায়গা পাইনি বলে বসতে পারিনি। এই যাচ্ছে ধুতির প্যান্টটা, মানে ধুতিটা আর কি, আর এর সাথে যাচ্ছে টপটা। সাইজ যাবে XXL, বান্ডিলে তিনটে করে থাকবে। একটা লাল কালার পাচ্ছ, একটা কালো কালার পাচ্ছ, ঠিক আছে, একটা হোয়াইট কালার পাচ্ছ, ঠিক আছে। দেখা গেল। প্রাইস থাকবে এটার কত এসছে রে? 390, 390, ঠিক আছে। চলো এবার স্কার্ট টপ দেখাবো। দুটো স্কার্ট টপ এসছে, প্রাইস থাকবে 330 টাকা স্কার্ট টপ, 330-এর স্কার্ট টপ।
ইয়েস,
চলো দেখিয়ে দিচ্ছি। কালামকারির ওপর স্কার্ট টপ যাচ্ছে, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। এই থাকছে ওপরের টপটা, ভিতরে কিন্তু হাতা, হ্যাঁ হাতা দেওয়া থাকবে, ঠিক আছে, হাতা দেওয়া। এই যাচ্ছে টপটা, এর সাথে যাবে কিন্তু স্কার্ট। এটা কিন্তু পেন্সিল স্কার্ট না, ঠিক আছে, দেখে নাও। পিছনে যাবে ইলাস্টিক। ও হ্যাঁ, এটা পেন্সিল স্কার্টই করেছে, সরি, এটা পেন্সিল স্কার্টে, ঠিক আছে। দাঁড়াও, আমি একবার ধরে তোমাদের দেখিয়ে দিই। এই যাবে ডিজাইনটা, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা। প্রাইস থাকবে, আর পিছনে সরতে পারছি না আমি মাল রাখা কাস্টমারদের। এই যাচ্ছে 2 পিস সেট স্কার্ট টপ দিয়ে, প্রাইস থাকবে এটা 330 টাকা, বান্ডিলে দুটো করে থাকবে। এটা যেরকম কালো জাম স্কার্ট মেরুন টপ, অপোজিটে যাবে মেরুন স্কার্ট কালো টপ, ঠিক আছে? এরকম অপোজিট হবে, এই যে দুটো অপোজিট হবে। ডাবল এক্সেল সাইজ, প্রাইস 330। আরেকটা দেখিয়ে দিচ্ছি স্কার্ট টপেরই সেট, সেম দাম 330, ডাবল এক্সেল সাইজ, চারটে কালার থাকবে, পিঙ্ক কালার, পেস্তা গ্রিন কালার, তুতে কালার আর লাল কালার। আমি একটা ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কি সুন্দর দেখতে। এটাও আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? ভিতরে হাতা দেওয়া থাকবে। ডাবল এক্সেল সাইজ যাচ্ছে, এই যাচ্ছে টপটা আর এই থাকছে স্কার্টটা, এই থাকছে স্কার্টটা, ব্যাকে ইলাস্টিক, ফ্রন্টে প্লেন। এই যে নিচে একটু কাট করা থাকবে, যেটা পেন্সিল স্কার্টে থাকে। এটা না একটু মানে ঘের থাকছে, এটা একটু ঘের থাকছে, ভীষণ সুন্দর লাগছে স্কার্ট টপটা। প্রাইস থাকবে 330। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি এমডির ভিডিও যাবে, এমএম এর কালেকশন। এই যে 1 2 3 4 5 6, 6 জাম্বো মাল ঢুকেছে এমএম। এটাতে শুধুমাত্র এমএম রয়েছে, এমএম ব্র্যান্ডের মাল খোলার টাইম পাচ্ছি না আমরা এখনো। এটার ভিডিও যাবে, এটার ভিডিও যাবে, এমডির ভিডিও যাবে, সবকিছুরই ভিডিও যাবে, ডলার টু পিসের ভিডিও যাবে, পরপর ভিডিও যাবে, দেখতে থাকো।
ডলার টু পিস।
যাদের যেরকম হচ্ছে, ধরো যারা কুরিয়ারে মাল নাও, তোমাদের একটা জিনিস আমি বুঝিয়ে দিই, যারা কুরিয়ারে মাল নাও, দূরের আমাদের বন্ধুরা তো প্রচুর দূরের বন্ধুরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলছি, যারা আসো মাল নিতে তাদের জন্য বলছি না, যারা দূরের বন্ধুরা নাও তারা প্রতিদিন আমার ভিডিও যায় তো, তাদের আমার তো প্রতিদিন ভিডিও যায়। ধরো আজকে ভিডিও গেল, আজকের ভিডিওতে আমি 30টা আইটেম দেখিয়েছি, তার মধ্যে দেখা গেল তোমাদের 10টা মাল পছন্দ হলো, 10টা মাল নিয়ে মাল সাইড করে বিলিং করে রেখে দাও, মানে আমার কাছেই রেখে দাও। আবার কালকের ভিডিও গেল, কালকের ভিডিও থেকে 4টে, তারপরের দিনের ভিডিও থেকে 3টে, এরকম সব মানে এক সপ্তাহ ধরে মাল জমিয়ে তোমরাও কিন্তু নিতে পারো। আমার কাছে কিন্তু এই ফেসিলিটিটাও আছে যে একদিনে মাল নিয়ে সেদিনই নিতে হবে এরকম কিন্তু কোনো মানে চাপ নেই। দিনের দিনের মাল নিয়ে সেটা পেন্ডিং এ রেখে আবার কিন্তু হ্যাঁ, তো এগুলো কিন্তু নিতে পারো।
এই যে তার এই যে উদাহরণ, এই যে সব পেন্ডিং, বুকিং করে সব রাখা।
তো তোমাদের সুবিধার জন্য আমরা সব রকম ফেসিলিটি দিয়ে থাকি। আমাদের কাছে 60 দিনের রিটার্ন ফেসিলিটি পাবে, বিক্রি না হলে 60 দিনের মধ্যে রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।